বন্ধুরা, welcome back to my channel Pinky family vlog. তো তোমরা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো আর সুস্থ আছো? আর আমাদের পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। আর ভগবানের কৃপায় যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকের হচ্ছে মঙ্গলবার। আজকের সকাল 10টা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, ঘরটর গোছানো হয়ে গেছে, বাসি বিছনা গোছানো হয়ে গেছে। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই কাজে বেরোবে। আজকে আমাদের রান্না হবে ডিম আলুর তরকারি আর হবে বেগুন পোড়া, টমেটো পোড়া। এই যে, আর এই যে বেগুন পোড়াটা হয়ে গেছে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আজকে আমাদের দুপুরের মেনুটা হচ্ছে ডিম আলুর তরকারি আর বেগুন টমেটো পোড়া, মানে মাখবো ভালো করে বেশ। তোমাদেরকে শেয়ার করব যে আমি বেগুন পোড়াটা কিভাবে রেডি করি। আর আজকের আমি ডিম আলুর তরকারি করব। দেখো, আজকের আমি ডিম আলুর তরকারিটা করব ডবল ডিমের, মানে ডবল কুসুমের যে ডিমগুলো সেগুলো বেশ বড় বড় দেখতে পাচ্ছ। তো এই ডিমের তরকারি খেতে খুব ভালো লাগে। তো চলো কি কি রান্না করব আর কিভাবে করব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। ব্লগটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো সঙ্গে থাকো।
তো বন্ধুরা, এদিকে বেগুন আর টমেটো পোড়াতে দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে এক সাইডে ভাত আমার প্রায় হয়ে গেছে, ভাতের ফ্যানটা এবার ঝেড়ে ফেলবো। আর একদিকে তো আমার বেগুনটা ফার্স্টেই পোড়ানো হয়ে গেছে, আর টমেটোটা পোড়ানো হলেই ব্যাস আমি মানে মাখাটা করা স্টার্ট করব। তো কালকে রাত্রির থেকেই ভাবছিলাম যে আজকে সকালবেলায় বেগুন পোড়া টমেটো পোড়া করবই, যেহেতু মঙ্গলবার, মঙ্গলবারে শুনেছি পোড়া জাতীয় খেলে পরে খুব ভালো হয় শনি মঙ্গলবারে, তো তাই আজকের করছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
বন্ধুরা, আমার এদিকে ভাত হয়ে গেছে কমপ্লিট, তো ভাতের ফ্যান ঝাড়া হয়ে গেছে। আর এদিকে টমেটো পোড়া হয়ে গেছে। এই যে এটাকে খালি ছাড়িয়ে টাড়িয়ে এবার যা করার করবো। তো এদিকে আগে ডিম আলু সেদ্ধটা বসিয়ে দিচ্ছি। এই যে আলু কাটা হয়ে গেছে। আমি প্রেশার কুকারেই ডিম আলু সেদ্ধটাই বেশিরভাগ করি। তো চলো ডিম আলু সেদ্ধটা আগে করে ফেলি।
তো বন্ধুরা দেখো, ডিমের সাইজগুলো শুধু দেখো কি বড় বড়। এগুলো হচ্ছে ডবল কুসুমের ডিম, মানে এর মধ্যে না দুটো করে কুসুম থাকে। তো এই ডিম খেতে না আমার আর আমার দুই ছেলের খুবই ভালো লাগে, কিন্তু তোমাদের দাদাভাই না এই ডিম একদম খেতে চায় না, তাও আমি আজকে জোর করে এই ডিমটাই আনিয়েছি। তো চলো ডিমটা আমি এবার প্রেশার কুকারে সেদ্ধ দেবো, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো চলো আগে সেদ্ধটা করে নিই, তারপরে কি করছি তোমাদের সাথে শেয়ার করছি।
তো বন্ধুরা এদিকে দেখো বেগুন পোড়াও হয়ে গেছে, টমেটো পোড়াও হয়ে গেছে। এবার এটাকে ছাড়াবো। আর এটার জন্য দেখো এদিকে পেঁয়াজ আর একটু রসুন কেটে রেখেছি। আর এখানে আছে ধনে পাতা। ধনে পাতাটা একটু কম হয়ে গেছে, থাক তাতে কোনো অসুবিধা নেই। তো আগে বেগুনটা আমি একটু ছাড়িয়ে নিই, যা লাগে না খেতে আজকে তো। কিন্তু আমার বড় ছেলে আর ছোট ছেলে কেউ খাবে না, ওই তোমাদের দাদা ভাই, আমি আর আমার মাই খাবো। এগুলো ছাড়িয়ে নিচ্ছি, বেশ ভালোই হয়েছে।
তো চলো আগে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে কি কি করছি তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
তো বন্ধুরা এদিকে টমেটো আর বেগুনটা ছাড়িয়ে নিয়েছি ভালো করে, আর ছাড়িয়ে নিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। মেখে নুন দিয়ে একবারে মেখে নেবো। আর যেহেতু এক কড়ার মতো দিয়ে ওইটাকে খোঁচানো যাবে না, আর গোটা গোটা থেকে যাবে, তাই হাতে একটু ভালো করে মেখে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই শীতকালে মানে মাখা খেতে কী যে ভালো লাগে বলো বন্ধুরা। আবার কি বেগুন পোড়া টমেটো পোড়া। আর এদিকে দেখো কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো এর মধ্যে একটু দু তিনটে কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খায়, তো দু তিনটে কাঁচা লঙ্কা ভালো করে লাল হতে দেবো। তো লাল হয়ে গেলে তারপর কোচানো আমার রসুন রাখা আছে, রসুন কুচিয়ে রেখেছি, সেটা একটু দিয়ে দেবো তেলের মধ্যে। তো সেটাও একটু নাড়াচাড়া করে একটু লাল লাল হবে, ভালো করে লাল লাল করে দিয়ে তারপরে দিয়ে দেবো কী বলো তো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাও করে রেখেছি সাইডে। তো এদিকে একটু লাল লাল হয়ে যাওয়া অবধি আমি একটু ডিম সেদ্ধ করতে দিয়েছিলাম, তোমরা তো দেখতেই পেলে। তো এই ডিমগুলো একটু ছাড়িয়ে রেখে দিচ্ছি, যেহেতু সকালের সময় তো তোমাদের দাদাভাই অফিসে যাবে, তাড়াহুড়ো, তো ডিমটা এদিকে ছাড়িয়ে নিচ্ছি। ডিম ছাড়াতে ছাড়াতে এদিকে আমার রসুনটাও লাল লাল হয়ে গেছে, আর এদিকে দেখো পেঁয়াজ কুচিগুলো সব দিয়ে দিয়েছি। এবার এটাকে লাল লাল করে নেবো। লাল লাল কোট করার পরেই দিয়ে দেবো কী বলো তো এই যে মাখানো টমেটো আর বেগুনটা ওর মধ্যে দিয়ে ভালো করে নাড়া চাড়া করে একদম লাল লাল করে তেল যাতে বেরিয়ে আসে, একদম লাল লাল করে ভাজা ভাজা মতন করে নেবো। আর তারপরে লাস্টে দিয়ে দেবো কী বলো তো ধনে পাতা। তো এরকম করে যারা খাওনি তারা একবার করে খেও, তারপরে দেখবে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো আমি তো দুপুরবেলায় ভেবে রেখেছি এটা দিয়েই শুধু ভাত খাবো, আর কোনো কিছু নেব না। তো এটা হলেই না আমার যেন মুখ থেকে আগে থেকেই লাল ঝোল পড়তে থাকে। টমেটো আর বেগুন পোড়াটা কী যে আমার ভালো লাগে কি বলবো তোমাদেরকে। তো চলো এদিকে আমার সব কিছু রেডি হয়ে গেছে, একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে একটু লাল লাল করে তারপরে নামিয়ে ফেলবো। প্রায় আমার ভর্তা হয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো আমার ভর্তা হওয়া। আর যারা যারা এরকম করে খাও তারা তো নিশ্চয়ই জানো কেমন লাগে খেতে, কেমন টেস্ট লাগে। তো চলো আমার তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভর্তাও রেডি হয়ে গেছে। তো চলো এটা একটু নামিয়ে ফেলি, পুরো একদম রেডি। আমার তো মনে হচ্ছে এখনই খেয়ে নিই, কিন্তু এখন খেলে দুপুরবেলা কম পড়ে যাবে, তাই একবারে দুপুরবেলাই খাবো। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো আর কি কি কাজ করি।
আমার রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ঘর পরিষ্কার এখনো হয়নি। দেখছো পুরো ছড়ানো আছে, বেসিনে পুরো বাসন ভর্তি। তো তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে নিজে টিফিন করে, আর দুই ছেলের টিফিন করে বাইরে খেলা করছে। এখন 11:30 বেজে গেছে। তো আমি আমার টিফিনটা নিয়ে বসেছি, খেয়ে দিয়ে তারপর বাকি কাজগুলো করব।
এদিকে করলাম, তোমাদের তো তোমরা দেখতেই পেলে কি রান্না করলাম। ডিম আলুর তরকারি করেছি আজকে, বেগুন পোড়া, টমেটো পোড়া, ব্যাস ভর্তা, আর ওইটাই ব্যাস ভাত, আর কিছু করিনি, ওইটাই হয়ে গেলে ব্যাস অনেক। তো এদিকে আমি টিফিন নিয়ে বসে গেছি, এই যে দেখো জ্যাম বলছি, মাখন আর পাউরুটি, তার উপরে একটু চিনি ছড়িয়ে নিয়েছি, আর এদিকে চা, এই যে চা। তো এটা এখন খাবো, খেয়ে তারপর কাজে হাত দেবো। তো চলো সঙ্গে থাকো, আগে খেয়ে নিই, পেটটা শান্তি করি, তারপরে কাজে হাত দিই।
তো বন্ধুরা, পেটে খাবার পড়তে না পড়তেই পুরো এনার্জি ফুল হয়ে গেছে। আর ঘরের কাজ কমপ্লিট, মানে বাসন টাসন মোজা, গ্যাস পরিষ্কার করা, তারপরে চলে এসেছি ঘর মুছতে। তো ঘরটার মোছা স্টার্ট করে দিয়েছি, ঘরটার মুছেই মানে পুরো কাজ আমার কমপ্লিট হয়ে যাবে। তারপরে যাব চান টান করতে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, তারপরে কি কি করছি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো।
এদিকে সব কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, ঘর মোছা টোছা সব। আর এদিকে বড় ছেলে চান টান করে পুজো টুজো দিয়ে কমপ্লিট। আর দেখো সব শুয়ে পড়ে আছে। আমার মাকে দেখো লেপ টেপ গায়ে দিয়ে। আর আমার বড় ছেলে পুজো টুজো দেওয়া কমপ্লিট। আজকে মঙ্গলবার, মায়ের গলায় মালা দিয়ে পুজো দিতে হয় আমাদের। তো ওর পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি করবো চান। আর ছোট ছেলে গেছে বাথরুমে চান করতে। উফ, ও ঢুকলে পরে এখন 1 ঘন্টা হাতে নিয়ে বসে থাকতে হবে আমাকে বাইরে। তো এখন বাজে 1:10 হয়ে গেছে, দেখি ও কখন বেরোয়। এখন আওয়াজ দিলাম, বললো আর একটু দেরি হবে। তো এদিকে আমার কাজ হয়ে গেছে, আমি একটুখানি বসে টিভি দেখি, দেখি ও কখন বেরোয়। তো চলো পরে দেখা হচ্ছে। তো চান টান করে চলে এসেছি আর খেতেও বসে গেছি। কটা বাজে জানো? 2:30টার কাছাকাছি। আর আমি নিয়ে নিয়েছি দেখো এই যে বেগুন পোড়াটা, বেগুন আর টমেটো পোড়াটা, এটা দিয়েই আমি ভাত খাবার, ঝোল টোল কিছু নেবো না, খালি নিয়ে নিয়েছি এই যে কুসুম, দুটো ডবল কুসুমের ডিম। আর এদিকে আমার ছেলেরাও খেতে বসে গেছে, দেখা ওইদিকে বসে গেছে। আর ওদিকে যে ক্যামেরা ধরে আছে সে আমার বড় ছেলে। তো এদিকে আমি খালি এই ভর্তা নিয়ে বসেছি, ভর্তা দিয়েই ভাত খাবো। দে ফোনটা, ভর্তা দিয়েই ভাতটা খাবো।
আমি
এই দেখো, এই যে আমার বড় ছেলে খেতে বসে গেছে, ওরা কেউ ভর্তা নেয়নি দেখো, তো শুধু নিয়ে নিয়েছি আমি। এই যে চলো।
পাতা খাবো। এই তো।
তো চলো পরে কথা হচ্ছে, খাওয়া দাওয়া করে পরে দেখা হচ্ছে।
বন্ধুরা, ভাত খাওয়ার পরে না একটু শুয়ে পড়েছিলাম, আর বড় ছেলে গেছিলো ঘুড়ি ওড়াতে, ও শোয়নি। আর আমার ছোট ছেলেকে পাশে শুয়েছিলাম, ও তালবাহানা করে বাইরে বেরিয়ে গেছিলো। তো এখন বাজে ৫:৪৫। তো এদিকে সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, আর দিয়েই দেখো খাটের ওপরে উঠে বসে আছে। আর এদিকে চা খাবো। মানে এই শীতকালের সন্ধেটা না একদম মনে হয় যেন একদম কাজ ফাজ হয়ে যাক, খাটের মধ্যে চুপচাপ বসে টিভি দেখো। আর এদিকে দেখো টিভিও দেখছিলাম, ক্রাইম পেট্রোল দেখছি। আর এদিকে দেখো চা, এই যে চা খাবো লাল চা আদা দিয়ে। তারপর রাত্রে কি রান্না করতে হবে সেটা একটুখানি ভাবাভাবি। তো চলো আগে চাটা খাই, তারপরে ভাবাভাবি করতে হবে যে কি রান্না করব। সকালবেলা তো দেখতে পেলে কি রান্না হয়েছে, এবার রাতের রান্নার গল্প করতে হবে। তো আগে চা খাবো। র চা করেছে, বড় ছেলেই করে দিয়েছে। এই শীতকালে একটু র চা খেতেই ভালো লাগে, আদা দিয়ে বেশ ফ্রেশ ফ্রেশ লাগে। তো আর এদিকে আমার বড় ছেলে করছে খাঁচা খোলার ব্যবস্থা করছে, যে পাখিগুলো ছিল সেই খাঁচাগুলো, সেই খাঁচা রাখা ছিল সেগুলো নেটটা খুলে এক জায়গায় আবার প্যাক করে রেখে দেবো। যখন আবার যদি মনে হয় পাখি টাখি নিয়ে আসবো তখন সেটাকে আবার সেট করলে হয়ে যাবে। তো এই দেখো করছে, দেখতে পাচ্ছ ও খাঁচা খোলার ব্যবস্থা করছে। খোলা হয়ে গেছে, ও বসে খাঁচা খুলছে, আর এদিকে আমি চা খাচ্ছি।
ডাল বানাচ্ছিস?
তো চলো চাটা খেয়ে নিই,
চাল আমার কেটে কেটে করে দিবি, এরকম একটা জাল আছে।
চা খেয়ে নিই আমি, তারপরে তোমাদের সাথে পরে দেখা করছি কি কি রান্না করতে হবে।
খরচা আছে, খরচা আছে।
তো চলো সঙ্গে থাকো। বন্ধুরা, চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বসে বসে সেই খাটের মধ্যেই বসে বসে টিভি দেখছি।
চা খেয়ে
আর কি রান্না করব, মা নিয়ে এসছে চিকেন। বললাম না যে কি রান্না করব কি রান্না করব, তো মা এখন চিকেন নিয়ে এসছে, সেটাই রান্না করব।
চিকেন।
আর এদিকে আমার ছোট ছেলে, এখন তো স্কুল নেই, আর নতুন বই খাতাও পাওয়া যায়নি এখনো, 2 তারিখে দেবে। ও পাশ করেছে, তো এখনো কোনো ক্লাস হচ্ছে না, 2 তারিখ থেকেই ক্লাস হবে, স্কুল থেকে বইটই দেবে। তো এখন বসে বসে এই যে ড্রয়িং করছে, এই যে <laughs> কি ড্রয়িং তোমাদেরকে একবার দেখাচ্ছি। এই যে এই ড্রয়িংটা ও করেছে, এখনো পুরো কমপ্লিট হয়নি। এর মাথার উপর এখন ময়ূরের পঙ্খ ওইটাকে ইয়ে করবে, বানাবে, তারপরে পুরো রেডি হবে। এই দেখো এই ড্রয়িংটা আমার এই যে ছোট ছেলে করেছে। আর এদিকে দেখো আমার বড় ছেলের গরম লেগেছে, দেখো খালি গায়ে হয়ে আর ঘুমাচ্ছে। তো চলো ও পুরো কমপ্লিটটা করে নিক, তারপরে তোমাদেরকে দেখাবো।
তো বন্ধুরা, যেটা আনকমপ্লিট ছিল তো সেটা ও কমপ্লিট করছে। তো ও ঘরে বসে বসে এরকম অনেকগুলোই ড্রয়িং করে। তো একদিন তোমাদেরকে দেখাবো ও কীরকম কী ড্রয়িং করে। ওর হাতের ড্রয়িংটা খুবই ভালো, মানে আগে ছোটোবেলায় মানে অনেক আগে ও শিখতো, এখন আর শেখা হয় না। তো এমনি ও ফোনের মধ্যে ছবি বের করে করে ও ড্রয়িংগুলো করে, তো বেশ ভালোই। তো তোমাদেরকে দেখাবো, যদি ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে ড্রয়িংটা। তো দেখো খুব সুন্দর একটা ড্রয়িং করেছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
বন্ধুরা, এবার রাতে রান্না করতে চলে এসেছি। এতক্ষণ খাটে বসে বসে টিভিও দেখছিলাম, আড্ডা দিচ্ছিলাম, আর ছেলের আঁকা দেখছিলাম, তোমরা দেখতেই পেলে। আর এখন বাজে 8:30টার কাছাকাছি। তো এখন এবার রান্না করব। তো তোমাদের বললামই যে চিকেন, তো সকালে খাওয়া হলো ডিম আর বেগুন ভর্তা, এখন চিকেন। আর এই যে দেখো কড়াতে তেলও দিয়ে দিয়েছি, এখানে আলুও কেটে নিয়েছি, আর এই যে এখানে চিকেন মশলা মাখিয়ে রেখে দিয়েছি। তো চলো রাতের রান্নাটা আমি এখানে শুরু করি। তো আমার ব্লগটা যদি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ঝটপট করে রান্নাটা করে নিই, আবার একটা নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তো টাটা, গুড নাইট।